আচ্ছা বলেন তো কেমন লাগবে যদি হুট করে শোনেন আপনার বাসায় মেহমান আসবে আর আপনি এখনও কাজ শেষ করে বাসায় ফিরতে পারেননি। আমার মধ্যেও ঠিক তেমনই অস্থিরতা কাজ করছিল, কখন তাড়াহুড়া করে বাসায় ফিরবো, মেহমানের জন্য রান্নাবান্না করতে হবে, অনেক দিন পরে মেহমান যেহেতু আসছে, তারপরেও হাতের কাছে যতটুকু পেরেছি টুকটাক বাজার করে নিয়ে জলদি বাসায় ফিরেই প্রথমে পোলাও চাল ধুয়ে ভেজাতে দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। তারপরে চিন্তা করছি পোলাও রান্না করব নাকি রোস্ট আলাদা করব না মোরগ পোলাও একসাথে করে ফেলবো। এই চিন্তা করতে করতে ভাবলাম আগে মাংসটা হাতে মেখে বসিয়ে দিই। এখানে কিছু মশলা আধা চাচা করে নিলাম আর একবারে একটু বেশি পরিমাণে গরুর মাংস আজকে রান্না করব, এতে করে মেহমানও আপ্যায়ন হয়ে যাবে আর আমার প্রতিদিনের রান্নার ঝামেলাটাও হয়তো আগামী দু তিন দিনের জন্য একটু কমে আসবে। যেহেতু কাজ শেষ করে অনেক টায়ার্ড থাকি, তাই প্রতিদিন এখন রান্নাও করতে ইচ্ছা করে না। মনে হয় একদিন রান্না করে যদি দু চার দিন চলে যায় তাতেই আলহামদুলিল্লাহ। তো বেশি করে গরুর মাংস নিয়েছি, হাতে মেখে বসাবো। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর গুঁড়া মশলা যেগুলো লাগে সাথে আদা রসুন পেস্টও দিয়েছি, জয়ফল, জয়ত্রী, সবুজ এলাচ, কালো এলাচ, এগুলো একটু আধা চাচা করে দিয়েছি। আর সাথে তেজপাতা, দারচিনি, কালো গোলমরিচ, লবঙ্গ এগুলো তো গোটা গোটাই দিয়েছি। আর আজকে সরিষার তেলে একদম হাতে মেখে ময়ান করে রান্নাটা করব। আমি সাধারণত এই রান্নাটা একটু বাবুর্চি স্টাইলে করি। বাবুর্চিরা যেমন গোটা মশলাগুলো আধা চাচা করে দেয়, আর সরিষার তেল দিলে টেস্টটা একটু ভালো আসে। তবে সয়াবিন তেল বা যদি অলিভ অয়েলে কেউ রান্না করেন সেটাও করতে পারেন। আজকে মেহমান আসবে বলে কথা, আজকের রান্নাটা তো একটু স্পেশাল হওয়াই চাই, তাই না? এর জন্য আমি আজকে সরিষার তেল ব্যবহার করেছি। সরিষার তেলে এরকম মাখো মাখো কষানো মাংস যদি হয় তাহলে আর কিছুই লাগে না। তো আমি আসলে রান্নাটা নিজের যত্ন নিয়ে সবসময় করার চেষ্টা করি, কারণ রান্না হচ্ছে আমার একটা আবেগের জায়গা। আমি রান্না করতে এত বেশি পছন্দ করি, যদিও এখন ব্যস্ততার কারণে আমার রান্নার ভিডিও আপনারা অনেক কম দেখেন, আর মেহমান আপ্যায়ন তো বলতে গেলে এখন ভিডিও করা হয় না তেমন, কারণ এখন এত বেশি ব্যস্ত থাকি যে বাসায় মেহমানদের দাওয়াত করে অনেক বেশি হই হুল্লোড় করে ওই আমেজটাও সময় আসলে পেরে উঠি না। তো যাই হোক, এদিকে মাংসটা কষাতে কষাতে ভাবলাম আমি নিজে একটু ফ্রেশ হয়ে নিব। তো যেহেতু কাজ থেকে ফিরেছি, এত বেশি টায়ার্ড লাগছিল, স্কিনটাও খুব বেশি ডাল হয়ে যায়, প্রতিদিন বাইরে বের হও, কাজ থেকে ঘরে ফেরো, এই একই রুটিনে। তো আমি সপ্তাহে এক থেকে দুই দিন অ্যাটলিস্ট চেষ্টা করি চৌধুরানী আয়ুর্বেদার এই স্যাফরন র থানাকার প্যাক ইউজ করতে।
ছোটবেলায় দেখবেন আমরা কিন্তু মুলতানির মাটি অনেক ইউজ করতাম। মুলতানির মাটি, স্যাফরন, চন্দন, আরও কিছু কিছু ইনগ্রিডিয়েন্টস রয়েছে যেগুলো একেবারে ন্যাচারাল এবং স্কিনের জন্য খুবই ভালো। তো এই জাতীয় সব উপকরণগুলো মিলিয়ে চৌধুরানী আয়ুর্বেদার এই স্যাফরন র থানাকাটা, এটা যদি আপনি একটু দুধের সাথে বা সাধারণ পানির সাথেও মিক্স করে ইউজ করতে পারেন। যেহেতু এখন শীতকাল চলে আসছে, তো আমি স্কিনে আর একটু ময়েশ্চার আনার জন্য দুধের সাথে মিক্স করে ইউজ করি। এটা মেখে হালকা একটু শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপরে ধুয়ে নিলেই ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস চলে আসে। রেগুলার ইউজে কিন্তু ধীরে ধীরে আপনার স্কিনের হালকা দাগগুলোও চলে যাবে, স্কিনটা এত সফট এবং গ্লো হয়। বাংলাদেশ, ইংল্যান্ড সহ সকল দেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন চৌধুরানী আয়ুর্বেদা পেজ থেকে অর্ডার করলেই। তো এবার চলে আসলাম আবারও রান্নাবান্নায়। এর ফাঁকে কিন্তু আমি ফ্রিজ থেকে একটু হাড্ডি গুড্ডি চর্বি এই জাতীয় যে মাংসগুলো আলাদা করে রাখি আমি মাঝে মধ্যে বেশি মাংস আনলে, সেরকম এক টুপলা প্যাকেট বের করে নিয়েছি মুগের ডাল রান্না করব বলে। মুগের ডালটা কিন্তু সাধারণত এই ধরনের তেল চর্বি দিয়ে যদি রান্না হয় খুব মজা লাগে। অনেকে ছোলার ডালও রান্না করে এভাবে, আমিও মাঝে মাঝে করি। তা আজকে মুগের ডালটাই করছি। যেহেতু মেহমান আসবে, কি রেখে কি করব এই অল্প সময়ের মধ্যে বুঝতে পারছিলাম না। মাংস এক চুলায় বসিয়েছি আর এক চুলায় মুগের ডাল দিয়ে এই হাড় চর্বি একটু ছোট ছোট করে কেটে এটাও রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার গরুর মাংসটা কিন্তু পানি ছাড়াই একেবারে সুন্দর একদম কষানো কষানো একটা ভাব চলে এসেছে। এই কষানো মাংস খেতে কি যে মজা, আর যদি সেটা বাংলাদেশে হতো তাহলে মনে হয় মজাটা আরো বেশি হতো। তারপরেও বিদেশে আমাদের এখানে যা আছে আসলে তাই। তা আমি সাধারণত এই মাংসগুলো কেনার সময় হাড় চর্বি স্লটিং করতে একদমই মানা করি। ওরা সাধারণত শুধু সলিডটাই দিয়ে দেয়, বেশিরভাগ চর্বি হাড় এগুলো বাদ দিয়ে দেয় কাটার সময়। তা আমি বলি না, আমাকে সবগুলো সহই দেন, না হলে মাংসটা কেন জানি আমার কাছে মনে হয় খুব বেশি ছাবা ছাবা লাগে। একটু হাড় থাকবে, একটু চর্বি থাকবে, তবেই না মাংসের আসল মজা। আর এদিকে আমি একটুখানি ডিমের কোরমা করব ভাবলাম, এই জন্য ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আসলে যেহেতু মেহমান আসবে খুব শর্ট নোটিশে, এই জন্য আমি খুব বেশি প্রিপারেশনের টাইম পাইনি। তো ঘরে যেমন যা ছিল সেগুলো দিয়েই যতটুকু মেহমান আপ্যায়ন করা যায়। তো ডিমের কোরমাটা আমার কাছে মনে হলো খুব সহজেই আমি তাড়াতাড়ি করতে পারবো, এই জন্য ডিমের কোরমাটা তৈরি করে নিচ্ছি। আর রোস্ট আসলে আমার করা হয়নি, আলাদা করে রোস্ট করব না কি করব চিন্তা করতে করতে পরে মুরগি আর পোলাও চাল একসাথে মিক্স করে আমি মোরগ পোলাও করে ফেলেছি। সেটা অবশ্য ভিডিও করা হয়নি, কারণ এত তাড়াহুড়োর মধ্যে আমার ভিডিও করার কথা খেয়ালও নেই। তো যাই হোক, এখানে ডিমের কোরমাটার জন্য খুব বেশি মশলাপত্র দিই না আমি, জাস্ট একটু পেঁয়াজটা ভেজে নিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে আরেকটু ভেজে সাথে একটু কাজু বাদাম এবং পোস্ত দানা ব্লেন্ড করে নিয়েছি আলাদা, সেটা দিয়ে খুব সুন্দর মতো মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
আর একটুখানি কোরমার কালারটা ক্রিমি বা একটু লালটে টেক্সচার আমার কাছে ভালো লাগে, এর জন্য আমি টমেটো ক্যাচাপ দিই সামান্য। যেহেতু হলুদ দেওয়া যায় না কোরমাতে, এর জন্য টমেটো ক্যাচাপটা দিয়ে আমি সেই কালারের ব্যালেন্সটা নিয়ে আসি। এই যে দেখেন কি সুন্দর একটা কালার এসেছে। তো এর মধ্যে আমি কোরমার ঝোলের জন্য পুরোটাই দুধ ইউজ করব, কোনো ধরনের পানি দেই না আমি। তো যাই হোক, মশলাটা কষানোর পরে আমি দুধ দিয়ে দিলাম, তারপরে এটা বলক উঠলেই ডিমগুলো ঢেলে দিব, ব্যাস কোরমা রেডি। আমার কাছে মনে হয় খুব সহজ কিছু না হলেও খুব কঠিন কিছু না। কোরমা রান্না করা এত মজা। আর ডিমের অন্য যে কোনো আইটেমের থেকে যদি আপনি কোরমাটা করেন তাহলে মেহমান আপ্যায়নে আপনার কাছে ফিল হবে যে হ্যাঁ, আপনি একটা রিচ কোনো আইটেম করেছেন, আর মেহমানও অনেক পছন্দ করে। এছাড়া ডিমের ভুনা, দো পেঁয়াজা এগুলো বাসা বাড়িতে নর্মালি খাওয়ার জন্য ঠিক আছে, বাট মেহমান আসলে এই ডিমটাকে যদি একটু আলাদাভাবে এভাবে প্রেজেন্ট করা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আর কোরমাতে তো মাস্ট একটু চিনি আর ঘি তো লাগবেই। শেষ মুহূর্তে চিনি আর ঘি দিয়ে আমি কোরমাটা নামিয়ে নিচ্ছি। তো এই আমার আজকের শর্টকাট রান্নাবান্না। মেহমান আসবে রাত্রে ডিনারে, বাট আমি যেহেতু একটু আর্লি বাসায় ফিরে রান্নাবান্নাগুলো শেষ করেছি, তো বাসায় ফিরে অন্যদিন যেরকম খাওয়া দাওয়া করে নিই, আজকে কিন্তু খাওয়া দাওয়াটা আর হয়নি। আগে রান্না করেছি ঝটপট, তারপরে ভাবলাম নিজে আগে একটু খেয়ে নিই, যেহেতু মেহমান আসতে এখনও কিছুটা সময় বাকি। তো এর জন্য আমার ফেভারিট ডিমের কোরমাটা, সাথে একটু মোরগ পোলাও আর সালাদ নিয়ে আগে খেয়ে নিচ্ছি। এত বেশি ক্ষুধার্ত ছিলাম আমি, বিশ্বাস করেন। এবং আলহামদুলিল্লাহ প্রতিটা খাবার পরবর্তীতে মেহমান আসার পরও সবাই তৃপ্তি করে খেয়েছে।